বুধবার রাত আটটায় ছাত্র জনতা বত্রিশ নম্বরকে জয় বাংলা করে দিছে। বুলডোজার দিয়ে ওই বত্রিশ নম্বর বাড়িটি কিন্তু একদম ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। এই বান্ন নম্বরের পরবর্তীতে ছাত্র জনতা আর কোন কোন জায়গায় আর কোন কোন জায়গায় পদক্ষেপ নিবে, আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এবং আপনারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে সে অবশ্যই শেয়ার করবেন। পাঁচই আগস্টের মতোই পাঁচই ফেব্রুয়ারিতে আবারও ছাত্র জনতা লং মার্চ কর্মসূচি ডাক দেয় এবং রাত আটটায় ধানমন্ডি বত্রিশ নম্বরকে উড়িয়ে দেয় ছাত্র জনতা। এই ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির প্রত্যেকটি কোনায় কোনায় রয়েছে আমার ভাই বোনের হাহাকার। সকল সরকারি দপ্তর থেকে এই শেখ মুজিবের ছবি নামিয়ে ফেলতে হবে। দেশের প্রতিটি জেলা, উপজেলা, ইউনিয়ন ওয়ার্ড পর্যায় থেকে এই শেখ মুজিবের প্রত্যেকটা মোরালই কিন্তু ইতিমধ্যে ভেঙে দিয়েছে ছাত্র জনতা। বর্তমানে দেশে অন্তর্বর্তী সরকার আছে। আমাদের এই অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান থাকবে, দেশের প্রতিটি কোনায় কোনায়, প্রতিটি ওয়ার্ড পর্যায়ে যে সকল শেখ পরিবারের নামে প্রতিটা প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করে আমাদের শহীদ ভাইদের নামে নামকরণ করতে হবে। ইউটিউবার পিনাকি ভট্টাচার্য দাদা কালকে একটি ভিডিওতে বলেন, ইউনূস সরকারকে এবার আয়নাঘর পরিদর্শন করতে হবে এবং জনগণের উদ্দেশ্যে বলেন, দেশের যে সকল জায়গায় শেখ পরিবারের নামে যতগুলো প্রতিষ্ঠান আছে প্রত্যেকটা প্রতিষ্ঠানের নাম ভেঙে গুঁড়িয়ে দিতে হবে এবং তিনি সপ্তাহ জুড়ে কর্মসূচি ডাক দেন। বর্তমান দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে দিয়ে এখনই রাজপথের সমাধান হওয়া সম্ভব না। তাই আমাদেরকে টেবিল চেয়ারের মাধ্যমে বা আলোচনায় বসে প্রত্যেকটা প্রতিষ্ঠানের নাম সরিয়ে ফেলতে হবে। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারে আমাদের ছাত্র উপদেষ্টারা রয়েছে, আলোচনার মাধ্যমে কিন্তু প্রতিটি কাজের সমস্যার সমাধান করতে পারে এবং দেশের প্রতিটি জায়গা থেকে শেখ পরিবারের নামে যত প্রতিষ্ঠানের নামকরণ করা রয়েছে সেগুলো কিন্তু একটি আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমরা কিন্তু সমাধান করতে পারি। আমরা যদি আলোচনায় বসে এই সমস্যাগুলো সমাধান করি তাহলে ইউনূস সরকারের হাত কিন্তু আরও শক্ত হবে এবং ছাত্র জনতার সাপোর্ট কিন্তু তার পিছনে ঢাল হিসেবে থাকবে এবং দেশে শান্তি ফিরে আসবে। এছাড়াও আমাদের elias hossain ভাই, তিনি কিন্তু আগামীকাল একটি লাইভ দিয়েছেন, পিজি হসপিটালের নাম পরিবর্তন করে পূর্বের নাম ফিরিয়ে আনতে হবে। এবং এই লাইভে আমরা দেখলাম একাধিক মানুষ কিন্তু সেখানে যুক্ত হয় এবং পিজি হসপিটালের সামনে কিন্তু কালকে একটি অভিমুখী যাত্রা করেছিল। বর্তমানে বাংলাদেশে শেখ পরিবারের নামে যে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলো হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব কৃষি বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, শেখ ফজিলাতুন নেসা বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়গুলোর নাম কিন্তু আমরা যত দ্রুত সম্ভব পরিবর্তন করা যাবে আলোচনায় বসে, রাজপথে না নেমে আলোচনায় বসে কিন্তু আমরা সমস্যার সমাধানগুলো করতে পারবো। এছাড়াও দেশের যে সকল উচ্চ পর্যায়ে আওয়ামী ফ্যাসিস্টদের দোসররা বসে আছে, যারা ইতিমধ্যে আওয়ামী ফ্যাসিস্টকে ফেরানোর জন্য কঠোরভাবে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করতেছে তাদেরকে খুঁজে বের করতে হবে এবং তাদেরকে ওই সকল উচ্চ পর্যায়ের জায়গা থেকে নামিয়ে আনতে হবে এবং তাদেরকে একটি আইনের প্রক্রিয়ার মাধ্যমে আইনগত ব্যবস্থা নিতে হবে।